হিন্দু বলে কোনো ধর্ম ছিল না। শুনতে অবাক লাগে, এখানে কেউ আছেন সনাতন ধর্মী? কেউ আছেন কি সনাতন ধর্মাবলম্বী? এখন নাই। এই অঞ্চলটা একসময় ছিল সনাতন ধর্মাবলম্বী। কেন নাই? কারণ তারা ছিলেন শৈব, কেউ শাক্ত, কেউ গাণপত্য, কেউ বৈষ্ণব। কখন থেকে হিন্দু ধর্ম আকারে হাজির হলো? হাজির হলো ওই ব্রিটিশ আমলে এই হিন্দু মুসলমান ভাগ করার জন্য। কারণ ব্রিটিশরা তারা ছিল খ্রিস্টান, তারা মোহামেডান চিনত, কিন্তু হিন্দু তারা চিনত। তো তারা বলল যারা মোহামেডান নয়, মোহামেডানের বাইরে যারা, তারা সকলে হিন্দু। এই তখন দুটো সম্প্রদায়ের মধ্যে একটা বিভাজন তৈরি হল। কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের ভাষার মধ্যে দীর্ঘ একটা সনাতনী ঐতিহ্য আছে। এখন আপনারা যারা এই বাউল ফকিরদের গান শোনেন, দেখবেন যে তার মধ্যে বহু সনাতন ঐতিহ্য, সনাতন সংস্কার, তাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক দিক আমরা ধারণ করি। আপনাদের এইখানে কি বিচ্ছেদ গান হয় Sirajganj এ? আপনাকে পছন্দ করেন না অপছন্দ করেন? লোক কম পছন্দ করে না বেশি করে? বেশি। কেমন? এই যে শিব মন্দির, শিবের আরেক নাম কি? মহাদেব। ফকির লালনের গান যখন শুনেন, লালন বলছে যে কিঞ্চিত ধ্যানে মহাদেব, তিনি ধ্যানী ছিলেন, কিঞ্চিত ধ্যানে মহাদেব, সেই তুলনা কি আর দেব। লালন বলে গুরু ভেব যাবে মনের ধোকায়, পাবে সামান্যকে তার দেব। তাহলে শিবও কিন্তু একটা সাংস্কৃতিক, একটা দার্শনিক প্রতীক। কেন এত গুরুত্বপূর্ণ তিনি? কারণ তিনি জগৎকে রক্ষা করার জন্য তিনি বিষ খেয়েছিলেন। তিনি দেবতা এবং অসুর মিলে সমুদ্র মন্থন করেছিল। সমুদ্র মন্থনে বিষ উঠে আসে। এই বিষ যদি বাইরে রাখে তাহলে জগৎ ধ্বংস হয়ে যায়। আর এই বিষ যদি গলা ধরন করে তাহলে যিনি এই বিষ খাবেন তিনি মারা যাবেন। তখন শিব করলেন কি, তিনি বিষটা গ্রহণ করলেন কিন্তু গিললেন না, তার কণ্ঠে এটাকে ধরে রাখলেন। এই জন্য শিবের আরেক নাম নীলকণ্ঠ। আমরা জানেন এটা। আর কেন নীলকণ্ঠ এবং শিব গুরুত্বপূর্ণ? কারণ মুসলমান বলুন কি হিন্দু বলুন, গাণপত্য বলুন, শৈব বলুন, সবার কাছে বিশেষত বাংলায় শিব ছিলেন কৃষির প্রতীক।
তিনি কৃষি কাজের প্রতি, কেন? কারণ তিনি সৃষ্টিকে রক্ষা করেন। আবার তিনি কোথায় থাকেন? তিনি থাকেন হিমালয়ে। তিনি যখন হিমালয়ে থাকেন, ফলে এই যে অক্ষরেখা, যেটা মরুভূমি হবার কথা, পুরো বাংলাদেশ মরুভূমি হয়ে যাবার কথা, কিন্তু এই যে মেঘ গিয়ে আঘাত হানে কোথায়? হিমালয়ে। হিমালয়ে যখন আঘাত করে তখন সেটা নদী হয়ে বৃষ্টি হয়ে নেমে আসে। এই যে আপনাদের এই নদী, এই নদী তখন একদম প্লাবিত হয়ে যায়, পলি আসে। এই পলিটা কোথা থেকে আসে জানেন? নেপাল থেকে আসে, আপনাদের মাটি না। এটা নিচু জমি ছিল, ধীরে ধীরে হাজার বছর ধরে গড়ে উঠেছে। নেপাল থেকে আসা মাটি, পানি নিয়ে এসছে। এখন কি করে আসে গল্পটা এরকম যে শিবের জটা যখন চিরুনি দিয়ে যখন আঁচড়ান পার্বতী তার স্ত্রী, তখন গুরু গুরু মেঘের আওয়াজ ওঠে এবং সেই মেঘের আওয়াজ শুনে বৃষ্টি হয়। সে বৃষ্টি নেমে আসে হিমালয় থেকে এবং বাংলা শস্য শ্যামলা সুজলা সুফলা একটা ভূমি হয়ে ওঠে। তাহলে দেখুন, এই যে আমি গল্প আপনাকে বলছি, এটা কিন্তু একটা জনগোষ্ঠীর গল্প, এখানে ধর্ম নেই, এটা তার গল্প। নানানভাবে এই গল্প বিভিন্নভাবে আছে। শিবের গল্প করার মানে কিন্তু আপনি হিন্দু হয়ে যাচ্ছেন না, এটা আমার গল্প। তেমনি সেমিটিকদের, আরবদের গল্প আছে, আদম হাওয়ার গল্প আছে, নবী রসুলদের গল্প আছে। সবই যে কোনো জনগোষ্ঠী যখন আরো বৃহত্তর একটা পৃথিবীতে বৃহত্তর কোনো ভূমিকা রাখে, তখন তাকে সবার আগে তাকে কি মনে রাখতে হয়? তাকে তার স্মৃতি, তার গল্প, তার পুরাণ মনে রাখতে হয়। সে যখন তার স্মৃতি ভুলে যায়, তার যখন পুরাণ ভুলে যায়, এরা কখনো শক্তিশালী রাজনৈতিক জনগোষ্ঠী হতে পারে না। এদের একমাত্র দুর্দশা, তারা গোলাম হয়ে থাকে। তাদের গর্ব করবার কিছু নেই, তাদের নিজেদের কোনো গল্প নেই। ফলে যদি তাদের নিজেদের কোনো গল্প না থাকে, তাদের নিজেদের কোনো সংস্কৃতি না থাকে, তাদের নিজেদের কোনো ঐতিহ্য না থাকে, তার মানে তাদের আসলে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হওয়ার কোনো শক্তি, আত্মিক শক্তি নাই। তারা কখনো বড় জনগোষ্ঠী হতে পারে না। পৃথিবীর যেখানে যান তারা তাদের স্মৃতি, তাদের ইতিহাস, এবং আমি সেই ইতিহাসের দ্বন্দ্ব, হিন্দু মুসলমান দ্বন্দ্বটা কেন কলোনিয়াল সময়ে ঔপনিবেশিক আগুনে গড়ে উঠেছিল, এই দ্বন্দ্বগুলা তারা ওই সময়ও আমরা ভুলে গেছি যে কেন এই দেশ ভাগ হয়েছে, কেন আমরা ধর্মের ভিত্তিতে এই পাকিস্তান হলাম আর আমাদের সঙ্গে একইভাবে ভাগ হয়ে আজকে ভারত, এটাও ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে। 1947 সালে ভারতও একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র আকারে গড়ে উঠেছে, তার রূপটা এখন আপনারা দেখছেন।